হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে একটি পুরাতন airgun নিয়ে হাজির হয়েছি। এই এয়ারগানটির নাম হচ্ছে nx200 nitro piston airgun. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মেড ইন ইন্ডিয়া। এয়ারগানটির বয়স হচ্ছে 3 থেকে 3.5 মাস, একবারে নতুন আছে। এয়ারগানের সাথে স্কোপ আছে, স্কোপ airgun একসাথেই কেনা। তো আপনাদের যদি ভালো লাগে আমি আপনাদের দেখাচ্ছি। যে দেখতে পারতেছেন, একবারে নতুন airgun, পলিথিন লাগানোই আছে। আপনাদের যদি কারো দরকার হয়, এটা হচ্ছে nitro piston airgun. এটা এই এয়ারগানের স্পিড অনেক, অ্যাকুরেন্সি খুব ভালো, অ্যাকুরেসি খুব ভালো। যদি আপনারা নিতে চান, অপর সাইডটা একটু দেখাই। আপনারা দেখতে পারতেছেন, এই যে দেখেন nx200 একবারে নতুন। এটা পুরাতন হিসেবে আমি এই এয়ারগানটির দাম ধরেছি 37,000 টাকা, দরদাম করা যাবে স্কোপ সহ। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তাহলে বন্ধুরা, এই এয়ারগানটি দেখাইলাম, কারো যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করতেছি।